তুমি আমি তোমরা আমি আল্লাহর জিকির করো, বেশি বেশি পরিমাণের জিকির করো। আল্লাহর নবী কয় এত বেশি পরিমাণের জিকির করো, ফাসেক ফুজ্জার দুনিয়াদারেরা তোমাদেরকে পাগল কইয়া ডাক দেয়। জিকির এত বেশি হয়তো আমার আপনার দ্বারা করা হয় নাই, এখনো কেউ তো পাগল কয় না, সুফি কয়, দরবেশ কয়, বুজুর্গ কয়, কথা কয় না, পাগল কয় কেউ? পাগল তো এখনো কেউ বলে নাই, তার মানে পাগল হওয়ার মতো জিকির আমার আপনার দ্বারা হয় নাই, যার কারণে পাগল বলে নাই। তাহলে কি আমরা জিকিরের জন্য একটু দিলটারে গুছাইয়া তৈয়ারি হইতে পারি তো ইনশাআল্লাহ? জিকির করার আগে চক্ষু দুটা বন্ধ করে সবাই একটু মাথাটা নিচের দিকে নোয়ান, মাথাটা একটু নিচের দিকে নোয়াইয়া, বুড়া বাবারা, যুবক বাবারা, শিক্ষিত বাবারা, মূর্খ বাবারা, পর্দার আমার মায়েরা, বোনেরা, চক্ষু দুটা বন্ধ করে ঘাটটা নিচের দিকে নোয়াইয়া মনটারে ডাক দেয়া জিজ্ঞাসা করেন, এই গোয়ালখালীর মাহফিল জীবনের শেষ মাহফিল, আজকের এই রাতটা আমার আপনার জীবনের শেষ রাতটা, আমার আপনার বিদায়ী পোশাক কাফনের কাপড় দোকানে কাপড়ের থানের মধ্যে পিছিয়ে রয়েছে, আমি জানি না। আজকে রাত্রে যদি আজরাইল নামক দারোগার সাথে আমার আপনার সাথে দেখা হইয়া যায়, মোলাকাত হইয়া যায়, আখারে দুনিয়ার দারোগা দুনিয়ার আসামিরে থাবা দিয়া ধরার পরে আসামি ভয়ের চোটে পেশাব বের হইয়া যায়। আজরাইল নামক দারোগা অনেক সময় গুনাহগার নাফরমানের কলিজা ফাঁসে যখন থাবা দেয়, যারা লাশ ধোয়ায় তাদের সাথে একটু কথা বলিয়া দেখিয়ে, অনেক ধনী ব্যক্তি, অনেক বেনামাজি, সুদখোর, বদকার, বেঈমানের লাশ উঠাইতে যেয়ে দেখে পেশাব পায়খানা দিয়া কাপড় নষ্ট। তার মানে মাওলার আজরাইল এত জোরে থাবা দিছে, পেশাব পায়খানা পর্যন্ত বের হইয়া গেছে। আজকে রাত্রি যদি আজরাইল নামক দারোগা আমার আপনার দুয়ারে দাঁড়াইয়া যায়, আখারে কলিজা ফাঁসাইয়া থাবা দিতে দেরি, মাথার তলার বালিশটা চিরতরে টান দিয়া কেউ সরাইয়া ফালাইতে দেরি হয় না, দেহ থেকে আত্মা বের হইয়া যাইতে দেরি, লাশের খাটিয়াটা বাড়িতে হাজির হইতে দেরি হয় না, দেহ থেকে আত্মা বের হইয়া যাইতে দেরি, বাড়ির উঠানের এক কোনায় ঘন একটা মশারি টানাইয়া জীবনের শেষ গোসলখানাও রেডি হইয়া গেল। কে জনে কাফনের কাপড় তিন টুকরা বাড়িতে হাজির করিয়া ফেলাইছে। কলিজার টুকরা মেয়েটা স্বামীর বাড়ি থেকে সংবাদ পাইয়া পাগলের মতো দৌড়ে আসা আমার আপনার লাশের খাটিয়ার পাশ পাশ খাটিয়ার কাছে পড়িয়া গইরা আর বাবা বাবা কইয়া চিল্লায়। আমি আর আপনি শুনবো ঠিক, জবাব দেওয়ার ক্ষমতা আর হবে না। আমার আপনার লাশটারে গোসলখানায় ঢুকাইয়া নাক কানের ছিদ্রের মধ্যে তুলা লাগাইয়া দুনিয়ার পোশাক গুলা কেচি বা ব্লেড দিয়া কাটিয়া কাটিয়া টানিয়া টানিয়া খুলিয়া ফালাইল। সুন্দর করিয়া ধোয়াইয়া মুছাইয়া তিন টুকরা সাদা মার্কিন কাপড় দিয়া আগা পাছায় মুড়ানি দিয়া আখারে মা বাবার লাশটা যেই খাটিয়ার মধ্যে উঠাইয়া গোরস্থানে নেল, ঠিক একই খাটিয়ার মধ্যে আমার আপনার লাশটারেও কাপড় দিয়া প্যাকেট বানাইয়া খাটিয়ার মধ্যে লাশ ফালাইয়া দিল। আমার আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন লাশের খাটিয়া কান্দে নিয়ে আমি কামাই রোজগার করিয়া যেই বাড়ি ঘর দুয়ার বানাইলাম, এই বাড়িঘর দুয়ার থেকে আমাকে আপনাকে চিরতরে বের করিয়া এমন এক বাড়ি এমন এক ঘরের দিকে নিয়ে রওনা হইল যেই ঘরে মানুষ একবার ঢুকলে আর বের হয় না, যেই ঘরের দরজাও নাই জানালাও নাই, আখারে যেই ঘরে সাথী নাই বাতি নাই, লাশ গোরস্থানে হাজির ইমাম সাহেব সিনা বরাবর দাঁড়াইয়া চার তাকবীরে জানাজার নামাজ দিয়া, এ বুড়া বাবা, যুবক বাবা, পর্দার আমার মায়েরা বোনেরা, আমার আর তোমার লাশটারে কবর নামক ঘরের পশ্চিম পারে পাঠাইয়া গেল। তিন ব্যক্তি কবরের গর্তে লাফ দিয়ে নামিয়া আমার আর তোমার লাশটারে ধরা ধরি করিয়া কবরের গর্তে ফালাইয়া বাঁশের ফালটা দিয়া ছাউনি দিয়া তালাই দিয়া ঢাকিয়া হাজার হাজার মন মাটি দিয়া সাফা দিয়া আখারে সবাই যার যার বাড়ির দিকে রওনা। আল্লাহর হাবিব ফরমানাও হুফরাতুম মিন হুফারিল্লাহ, গুনাহগার না ফরমান হইয়া যদি কেউ মাওলার কবরে যায়, গুনাহগার না ফরমানের কবরটা আমার মাওলা জাহান্নামের আগুন দিয়ে ভরিয়া ফেলাইবে। লোকজন মাটি দিয়া বাড়ির দিকে রওনা হবে, কাপড়ের কাপড়ের মধ্যে জাহান্নামের আগুন একেবারে ফাঁক ফাঁক করিয়ে ধরিয়ে যাইবে। এ আল্লাহর বান্দারা এই কবরের মধ্যে একা একা কেমনে থাকবা?
চিন্তা ভাবনা করিয়া তারপরে যে মাওলার জিকির বেশি বেশি করিয়া এই অন্ধকার কবরে একা একার ঘরে আমার মাওলারে না নিয়ে কিন্তু যাওয়া যাবে না। এই জন্য জিকির একটু বেশি বেশি করা লাগবে। মোহাব্বত নিয়ে আমরা একটু জিকির করব, জবানে জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ। ধীরে ধীরে খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। জবানে জিকির করব ইল্লাল্লাহ, ধীরে ধীরে খেয়াল করবো আমার কলবে আল্লাহই আছে। জবানে ডাক দেবো আল্লাহ, ধীরে ধীরে খেয়াল করবো আমার নাক এবং কপালের মাঝখানে যে ঠালা জায়গা আছে, নিচু জায়গা আছে, এই নিচু জায়গা বরাবর আমার মাওলা আমার দিকে চাইয়া রইছে। মনে রাখবেন, খেয়ালে আউলিয়া, বেখেয়ালে কিন্তু দেউলিয়া। আসেন মোহাব্বত আজমত একটু মাওলারে ডাকি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।